আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান জিন্টু চলে আসলাম ARJ Bangla টিপসে নতুন আরো একটি নতুন দারুণ টপিক নিয়ে, যে ইউটিউব চ্যানেলে আপনি কিভাবে আপনার প্রথম 1000 সাবস্ক্রাইবের জার্নি পূর্ণ করবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। দেখেন, আমি একটি চ্যানেল লাইভ কাউন্টে আছি, সেখানে 999 সাবস্ক্রাইব অলরেডি রয়েছে, কিন্তু একটা সাবস্ক্রাইব বাকি আছে। তো আজকের ভিডিওটি ওই একটা সাবস্ক্রাইব পূর্ণ হলেই আমি শেষ করে দিব। তবে আমি যে গুরুত্বপূর্ণ টপিক বলছি, এই 1000 পূর্ণ করার জন্য ইউটিউব জার্নিটা শুরু করতে হলে আপনার যে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে ফোকাস দিতে হবে, যে কোনো একটা টপিক নিয়ে আপনাকে ভিডিও বানাতে হবে। এখন আমরা কি করি, আজকে একটা বিষয়ে ভিডিও বানাই, কালকে আর একটা বিষয়ে ভিডিও বানাই, এই পরশুদিন আর একটা বিষয়ে ভিডিও বানাই, অথবা একটা ভিডিও আপলোড করে নির্দ্বিধায় বসে থাকি। আমি যে কাজটা করি সেটাই বলছি, যে আমি একটা ভিডিও বানিয়ে আপলোড করে আর কোনো পরবর্তী ভিডিও কন্টিনিউয়াস বানানো হয় না। এটার কারণেই ইউটিউবে প্রথম 1000 সাবস্ক্রাইব আর্ন করা খুবই কঠিন হয়ে যায়। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে ইউটিউব জার্নির ক্ষেত্রে প্রথম 1000 পূর্ণ করার ক্ষেত্রে আপনি কি বিষয়ে দক্ষতা আপনার আছে সেই দক্ষতা অনুযায়ী আপনাকে ভিডিও শুট শুরু করতে হবে। আবার আপনি যদি কোনো দক্ষতা না থাকে, ক্যামেরা ধরার দক্ষতা থাকে, সেক্ষেত্রেও আপনার যে কোনো একটা নির্দিষ্ট টপিক বেছে নিতে হবে। যে আপনি ফাস্ট ফুড নিয়ে ভিডিও করবেন, যে ফাস্ট ফুড নিয়ে যত ভিডিও আছে আপনি করতে পারেন। যেমন ফুড আপ পিটাপি, এরা যারা ভিডিও টিডিও করে এরা ভাইরাল হয়ে গেছে, এরা কিন্তু নির্দিষ্ট একটা বিষয়ে ফোকাস দেওয়ার কারণেই এটা হয়েছে। অনেকেই গাছগাছড়ার উপকারিতা বলেই আপনার তাদের ইউটিউব জার্নিটা একদম মানে অনেক সাবস্ক্রাইব তারা আর্ন করে ফেলেছে। এই ক্ষেত্রে এটা খুবই মানে আপনার কাজে দেবে প্রথম 1000 বানানোর ক্ষেত্রে এই ভিডিওটি। আপনার বেছে নিতে হবে আপনার নির্দিষ্ট একটা জার্নি। দেখেন এখনো কিন্তু 1000 হয়নি, 1000 হয়ে গেলে আমরা ভিডিওটি শেষ করে দিব। তো ধৈর্য ধরে দেখবেন যে কখন 1000 পূর্ণ হয়। তো আমরা কি করি যে ইউটিউব চ্যানেল খুলে ফেলি, আগেই খুলে ফেলে চিন্তা ভাবনা করি কবে ভিডিও আপলোড করব, ভিডিও শুট করব, মাইক্রোফোন কিনতে হবে, আপনার লাইট কিনতে হবে, ব্যাকগ্রাউন্ড কিনতে হবে, গ্রিন স্ক্রিন কিনতে হবে, এটা বিরাট আয়োজন, কিন্তু ভিডিও বানানো হয় না।
এই জন্যে আপনার যে যা আছে সামর্থ্যে যতটুকু আছে তাই নিয়ে আপনি ইউটিউবটি শুরু করেন। এবং ইউটিউবে ভালো কন্টেন্ট খুবই জরুরি, কারণ বর্তমানে সাবড়ি কন্টেন্টে ইউটিউব ভরে যাচ্ছে। সেক্ষেত্রে যারা আমাদের মতন সৃজনশীল, আমার যদিও সৃজনশীলতা নাই, আপনাদের মতো যারা সৃজনশীল মানুষ তাদেরকে ইউটিউবে আসা জরুরি। কারণ এই সাবড়ি কন্টেন্ট থেকে মানুষ কিন্তু ইউটিউব দেখে। আপনি যদি এটা অনুসন্ধান করেন, অনেকেই দেখে। এই জন্যে আপনি যে ভালো কাজগুলো সমাজে হচ্ছে বা এটা তুলে ধরা খুবই জরুরি। আপনি যদি কথা নাও বলতে পারেন, যারা কথা বলতে পারে তাদের কথাগুলো নিতে পারেন, যারা কাজ করে তাদের কাজের ভিডিও নিতে পারেন। কিন্তু সেক্ষেত্রে কি করবেন, আপনি যদি স্ট্রিট ফুডের ভিডিও বানান তাহলে স্ট্রিট ফুডের ক্ষুদ্র ব্যবসা নিয়ে ভিডিও বানাবেন, সেটা করতে পারেন। তবে নির্দিষ্ট একটি টপিকের উপরে থাকলে ইউটিউব তাকে খুব বেশি পছন্দ করে। এবং আপনি যদি কপি টপি না করে একদম ক্লিন ভিডিও তৈরি করেন, আপনার যে মোবাইল আছে সেটা দিয়েই করতে পারেন। তো আপনাদের যদি আগ্রহ থাকে যে ইউটিউব চ্যানেল কিভাবে বর্তমানে খুলবো, কারণ অনেক আগের স্টাইল ফলো করা হয়, বর্তমানে স্টাইল ফলো করা হয় না, সেক্ষেত্রে আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে দারুণ কিছু ভিডিও আমরা পরবর্তীতে বানানোর উৎসাহ তৈরি হবে। যে এখনো কিন্তু আমাদের 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়নি। আমরা চেষ্টা করব যে ভিডিওটি কন্টিনিউয়াস দেখার জন্য, যে 1000 পূর্ণ হয়ে গেলেই আমরা ভিডিওটি শেষ করে দেব। হ্যাঁ, দেখেন এখনো 999 সাবস্ক্রাইব আছে। আমরা কি করি, একটা ভিডিও ইউটিউব চ্যানেল খুলে দিয়েই ফেসবুকে অ্যাড দিয়ে দিই যে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, সবাই আমাকে ফলো করুন, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। আপনি প্রতিদিন 7টার সময় কন্টেন্ট দেন, সকাল 8টার সময় দেন, দুপুর 2টার সময় দেন, হ্যাঁ, রাত 9টার সময় দেন। আমি কয়েকটি পিক আওয়ারের কথা আপনাদের বললাম যে এই টাইমটুকু ইউটিউব চ্যানেলে আপলোড করলে ভিডিওটি ভিউজ বেশি আসে, তো এইটা গুরুত্বপূর্ণ। জি আলহামদুলিল্লাহ আমাদের 1000 সাবস্ক্রাইব ডান হয়ে গেছে। তো দেখেন 1000 1001 এখন। তো আমি আপনাদের বললাম যে কিভাবে 1000 সাবস্ক্রাইব আপনি আর্ন করবেন, সেটা আপনাদেরকে ভিডিওতে বললাম। তো এ থেকে যদি আমি কথা দিয়েছিলাম যে 1000 পূর্ণ হলে আমরা ভিডিওটি শেষ করে দিব। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন আমাদের ফেসবুক পেজ, এবং কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী কি আপনার বিষয়ে জানতে চাওয়ার আছে। এবং অবশ্যই।
অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর জার্নি শুরু করতে চাচ্ছে তাদের জন্য উপকার হবে। কারণ কি, এক মানে ইউটিউবেও ইদানিং ওই মানে সাবরি কন্টেন্টে ভরে যাচ্ছে। এই জন্যে যারা সৃজনশীল কাজ করেন তারা অবশ্যই ইউটিউবে আসা জরুরি। তো এটার জন্য আপনার যে উপার্জন এখান থেকে করতেই হবে তা কিন্তু না, আপনি ভালো কোনো উদ্দেশ্য নিয়ে ভিডিও বানাতে পারেন যা মানুষের কল্যাণে কাজে লাগে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ARJ Bangla টিপসের সাথেই থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো টিপস নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও বলে রাখছি, ARJ Bangla টিপসের সাথেই থাকবেন।